চাকরি পরীক্ষায় বারবার আসা বাক্য সংকোচনের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জানব আরও কিছু গুরুত্বপূর্ণ বাক্য সংকোচন যেগুলো বারবার সরকারি চাকরির পরীক্ষায় এসে থাকে। চলুন জেনে নেওয়া যাক। বক্তৃতা দানে পটু যিনি, বাগ্মী। যিনি বক্তৃতা বেশি দেন তাকে আমরা বাগ্মী বলি। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। যে আপনার রং লুকায়, বর্ণচোরা। নিজের রং লুকায় সে বর্ণ চুরি করে, বর্ণ মানে রং, রং চুরি করে। পরের অন্নে যে বেঁচে থাকে, পরান্নজীবী। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। সাথে সাথে যে ডিসিশন নিতে পারে, চিন্তা করতে পারে। যার বসন আলগা, অসংবৃত। পরকে প্রতিপালন করে যে, পরভৃত। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে, পরিবেদন। প্রাণ ওষ্ঠাগত হবার মতো অবস্থা, লবে যান। খেয়াল করুন, লবে যান। প্রাণ ওষ্ঠাগত হবার মতো অবস্থা, লবে যান। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদ্গমন। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনাকে বলা হয় প্রত্যুদ্গমন। মেঘের ধ্বনি, জীমূত মন্দ্র। মেঘের ধ্বনিকে বলা হয় জীমূত মন্দ্র। সাপের খোলস, নির্মোক। নির্বাক শব্দটা আমরা সাধারণত চিনি, কিন্তু নির্মোক শব্দ সচরাচর ব্যবহার হয় না। এ কারণে এই বাক্য সংকোচনগুলো বারবার পড়তে হবে মনে রাখার জন্য। নির্মোক, সাপের খোলস নির্মোক। জন্ম মৃত্যুহীন, অজ। যার জন্ম নেই বা মৃত্যু নেই তাকে অজ বলা হয়। হাঁসের ডাক, ক্রেকার। ক্রেকার, ইংরেজি শব্দ আছে ক্র্যাকার, ঠিক সেরকম রাজহাঁসের ডাক ক্রেকার। যে নারীর স্বামী ও পুত্র নেই, অবীরা। সরকারি চাকরির যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ সকল টপিক আমরা একের পর এক তুলে ধরার চেষ্টা করব এবং এই ভিডিও মনোযোগ দিয়ে দেখলে আশা করি আপনারা এখান থেকেই শিখে নিতে পারবেন। আগামী পর্বের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।